আকাশবাণী কলকাতা, খবর পড়ছি সুদীপ বসু। মুর্শিদাবাদের রেজিনগরে বোমা তৈরির সময় আজ বিস্ফোরণের ঘটনায় আহত এক যুবকের দেহ ঘটনাস্থল থেকে বেশ কিছুটা দূরে উদ্ধার হয়েছে। ওসমান বিশ্বাস নামে ওই ব্যক্তির দেহ বিস্ফোরণের পরই সরিয়ে ফেলা হয়েছিল বলে পরিবারের অভিযোগ। তাদের অভিযোগ, এলাকার একটি বাড়িতে বোমা বাঁধার কাজের জন্য ওসমানকে ডেকে নিয়ে যাওয়া হয়। ওই ব্যক্তিরাই বিস্ফোরণের পর সেখান থেকে দেহ লোপাটে জড়িত বলে থানায় অভিযোগ দায়ের হয়েছে। ঘটনাস্থল থেকে তিনটি জ্যারিক্যানে ভর্তি বোমা এবং বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার হয়েছে। এই ঘটনায় পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে বলে খবর। রেজিনগরের তৃণমূল কংগ্রেস বিধায়ক রবিউল আলম ইসলাম অপরাধীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। অন্যদিকে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, মুর্শিদাবাদে বোমার কালচার নিয়ে এসেছে তৃণমূল কংগ্রেস। ভোট যত এগিয়ে আসবে তত এই ধরনের ঘটনা বাড়বে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন। উল্লেখ্য, গতকালই ডোমকলের ঘোড়ামারা নিশ্চিন্তপুরে বোমা ফেটে সিদ্দাতুন বিবি নামে এক মহিলার মৃত্যু হয়। পশ্চিম ঝাড়খণ্ড এবং সংলগ্ন দক্ষিণ বিহারের ওপর একটি সুস্পষ্ট নিম্নচাপ অবস্থান করছে। ক্রমশ তা উত্তর উত্তর পূর্বে অগ্রসর হচ্ছে। আগামী বারো ঘন্টায় সেটি আরও শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হবে। এর প্রভাবে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ার জেলায় অতি ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায় আকাশবাণীকে জানিয়েছেন।
উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিন বৃষ্টিপাতের পরিমাণ যথেষ্ট বাড়ার সম্ভাবনা রয়েছে। চার তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোর অতি ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাঁচ তারিখে বৃষ্টিপাত যথেষ্ট বেশি থাকার সম্ভাবনা। আলিপুরদুয়ার জেলায় দু এক জায়গায় অতি ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পার্শ্ববর্তী জেলাগুলো যেমন জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, দার্জিলিং এই জেলাগুলো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা।
দক্ষিণবঙ্গে আগামীকাল পর্যন্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে তিনি জানিয়েছেন। মাইথন ও পাঞ্চেত বাঁধ থেকে রাজ্যকে না জানিয়ে ডিভিসির জল ছাড়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে অভিযোগ করেছেন, কেন্দ্রীয় সরকার তা খারিজ করে দিয়েছে। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাটিল বলেছেন, বিজ্ঞানসম্মত উপায়ে অত্যন্ত সুষ্ঠুভাবে এই জল ছাড়ার প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকে। মাইথন ও পাঞ্চেত থেকে না জানিয়ে দেড় লক্ষ কিউসেক জল ছাড়ার যে তথ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিয়েছেন তা বাস্তবে সত্য নয়। ডিভিআরআরসি জল ছাড়ার আগে সেচ ও জলপথ নির্দেশালয় এবং পশ্চিমবঙ্গ সরকারের মতামত চেয়ে পাঠিয়েছিল, কিন্তু তাদের তরফ থেকে কোনো উত্তর মেলেনি। বর্তমানে পশ্চিমবঙ্গের পরিস্থিতি স্বাভাবিক আছে বলেও শ্রী পাটিল উল্লেখ করেছেন। এদিকে দুর্গাপুর ব্যারাজ থেকে জল ছাড়ার পরিমাণ কমেছে। বিকেল চারটে থেকে বাহাত্তর হাজার চারশো পঞ্চাশ কিউসেক জল ছাড়া হচ্ছে। অজয়, ভাগীরথী, দামোদরের জলস্তর বাড়লেও তা বিপদসীমার নিচেই রয়েছে।
এদিকে নিম্নচাপের জেরে অতিবৃষ্টি এবং জলাধারে ছাড়া জলে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার কেঠিয়া, শিলাবতী, ঝুমি ইত্যাদি নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে। ফলে আবারও ঘাটাল মহকুমায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। মহকুমা প্রশাসনের পক্ষ থেকে নিচু এলাকা ও মাটির বাড়িতে বসবাসকারীদের দ্রুত ফ্লাড শেল্টারে আশ্রয় নেবার পরামর্শ দেওয়া হয়েছে। কলকাতার রেড রোডে আগামীকাল দুর্গা কার্নিভালের জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি চলেছে। বিশ্ব বাংলার শারদ সম্মান পাওয়া পুজোগুলির বেশিরভাগই এবার কার্নিভালে যোগ দেবে বলে জানা গেছে। বিকেল সাড়ে চারটে থেকে শুরু হবে অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছাড়াও সেখানে উপস্থিত থাকবেন রাজ্যের একাধিক মন্ত্রী, আধিকারিক সহ বিশিষ্টজনেরা। কার্নিভালের শেষ মুহূর্তের প্রস্তুতি ও নিরাপত্তা ব্যবস্থা আজ খতিয়ে দেখেন পুলিশের শীর্ষকর্তারা। প্রায় পাঁচ হাজার পুলিশকর্মী আগামীকাল মোতায়েন থাকবে বলে জানা গেছে। পুজো কার্নিভালের জন্য কলকাতা পুলিশ যান চলাচল নিয়ন্ত্রণ করবে। রেড রোড সংলগ্ন রাস্তা এবং এক্সাইড মোড় থেকে হেস্টিংস পর্যন্ত পণ্যবাহী গাড়ি চলাচল দুপুর বারোটা থেকে তিনটের মধ্যে নিয়ন্ত্রণ করা হবে বলে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এদিকে কলকাতায় জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে সম্প্রতি একাধিক ব্যক্তির মৃত্যুর প্রতিবাদে খোলা হাওয়া নামে একটি সংগঠন আগামীকাল মিছিল করবে কলেজ স্ট্রিট থেকে। কলকাতা হাইকোর্ট শর্ত সাপেক্ষে এই মিছিলে অনুমতি দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে বাষট্টি হাজার কোটি টাকারও বেশি বিভিন্ন যুবকেন্দ্রিক প্রকল্পের উদ্বোধন করেছেন। শিক্ষা ও দক্ষতা উন্নয়ন এবং নতুন উদ্ভাবনকে উৎসাহিত করতে এই প্রকল্পগুলি হাতে নেওয়া হয়েছে। বিজ্ঞান ভবনে অনুষ্ঠিত কৌশল দীক্ষান্ত সমারোহে প্রধানমন্ত্রী বলেন, আইআইটিগুলি আইটিআইগুলি শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান নয়, আত্মনির্ভর ভারত তৈরির কর্মশিবিরও বটে।
हमारी आईटीआई इंडस्ट्रियल एजुकेशन के बेहतरीन संस्थान तो है ही, ये आत्मनिर्भर भारत की वर्कशॉप है।
আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে প্রথম ক্রিকেট টেস্টে ভারত ওয়েস্ট ইন্ডিজকে এক ইনিংস এবং একশো চল্লিশ রানে হারিয়ে দুই ম্যাচের টেস্ট সিরিজ এক শূন্যতে এগিয়ে গেছে। খবর এখনকার মতো শেষ হলো। এরপর গ্রামীণ সংবাদ সন্ধ্যে ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।